আসসালামু আলাইকুম গাইস, আমি Mohammad Sadman Hossain Sakib and welcome back to my channel Mr sad traveller. তো বিষয় হচ্ছে আমি ভিডিওটা ইউটিউবে পোস্ট করতেছি না, বা করতেও পারি, শিওর না। আমি হয়তো বা এটা আমার ফেসবুকে পোস্ট করবো আমার ফ্রেন্ড সার্কেলদের জন্য। তো আজকে অনেক দিন পর ঘুরতে বের হয়েছি এবং সাথে আছে হচ্ছে আমার প্রিয়তমা স্ত্রী, আর এই পাশে আছে হচ্ছে কিছু মানুষজন। তো সবার সাথে পরিচয় করাই দিই। তো প্রথম কথা, এটা হচ্ছে আমার আঙ্কেল, এটা আঙ্কেলের বন্ধু।
হ্যালো।
আর এখানে দু একজনকে পেয়েছি, বাচ্চা কাচ্চা, এরা মাঠে সুন্দর পরিবেশ দেখেন, তো এরা খেলাধুলা করতেছিল, তো এদেরকে ডাক দিয়ে নিয়ে আসছি। তো কি খবর তোমাদের বলো, কেমন আছো?
ভালো।
তোমার নাম কি?
সজল।
তোমার?
জোরে বলো, জোরে বলো।
জোরে বলো।
রঞ্জন।
নাম নুনু।
তোমার নাম কি?
ইমন।
ইমন। তো ওয়েদারটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আর ওই কর্নারে আমার ওয়াইফ বসে আছে, তো ওকে ভিডিওতে নিব না। আর সূর্য এই পাশে হচ্ছে ডুবি ডুবি ভাব। তো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য পরিবেশটা এত সুন্দর, এই জন্যই ক্যামেরার সামনে আসা। তো আপাতত আমি যেহেতু একটু ব্যস্ত আছি আমার কর্মস্থল নিয়ে, সেই জন্য রেগুলার ভিডিও দিতে পারতেছি না। ইনশাল্লাহ যদি কখনো দূরে ঘুরতে যাই সেক্ষেত্রে ভিডিও পোস্ট করা হবে, আর তখন আপনারা দেখতে পাবেন। তো আজকের মতো এতটুকুই, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ। টাটা দাও সবাই।
Tata, tata.